ও আল্লাহ, এত ময়লা হয়েছে, এই টবগুলো পরিষ্কার করতে হবে। হেভি ময়লা হয়েছে একদম।
অনেকদিন থেকে নার্সারিতে আসি না, গাছগুলোর অবস্থা তো মাশাআল্লাহ আগের থেকে অনেক ভালো হয়েছে। বাবলা, তো গাছের কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো হয়েছে।
গাছগুলো কিছু মনে হয় ময়লা বেশি পড়ছে আজকে।
হ্যাঁ, এই ময়লা পরিষ্কার করতেছিলাম, খুব ময়লা হয়েছে।
তো যাই হোক, গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমাদের গোলাপ ফুলের কি অবস্থা, গোলাপের গাছগুলোর?
হ্যাঁ, ওই যে গোলাপের গাছগুলো অনেক সুন্দর হয়েছে।
বাবলা, আজকে তো প্রায় অনেক দিন পর নার্সারিতে আসলাম। তো গাছের যত্ন তো ঠিক মতো নিচ্ছ?
জি জি।
তো গোলমরিচের গাছগুলো তো সুন্দর হয়েছে আগের থেকে। আগে তো মনে হয় ছোট দেখে গিয়েছিলাম, এবার এখন তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো গাছগুলোর যত্ন ঠিক মতো নিও। আমার হয়তো বা আবার কয়েকদিন লেট হতে পারে। কিছু বাসায় কাজ আছে তো।
মেলাদিন পর নার্সারি আসলাম, নার্সারিটা তো সুন্দর। দেখি নার্সারি দেখি কোনো গাছ টাছ কেনা যায়নি। ভাই, এখানে কি কি গাছ পাওয়া যাবে?
এখানে অনেক রকমের গাছ পাওয়া যাবে, দেশি বিদেশি উন্নত মানের।
তো জব্বার, গাছ দেখাও, গাছ দেখাও আর আমি আসতেছি।
ঠিক আছে, দেখাবো।
ঠিক আছে, যাও।
এই দেখেন, এই যে উন্নত মানের গাছ আছে, এই যে
ভাই, আমার একটা উন্নত মানের ক্যাকটাস লাগবে। এটা কি গাছ?
এটা অ্যালোভেরা। আরে এই দেখেন, ওই উন্নত মানের একটা ক্যাকটাস।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা এটা ক্যাকটাস না? এটা প্রাইস মানে কত হবে তাও?
এটা মাত্র আপনার জন্য 200 টাকা রাখা যাবে।
আচ্ছা, চলেন দেখি ওদিকে আর কোনো গাছ। আচ্ছা ভাই, তাহলে আমাকে একটা ক্যাকটাস আর পাতাবাহার দিয়ে দেন।
দেখেন কোনটা পছন্দ হয়।
একটু দেখি। একটু কম সম হয় না ভাই? এত দাম চান, একটু কম করেন।
না ভাই, এটা কমে নাই, কমে এটা দামে 300 টাকা, আমি 200 রাখছি আপনার জন্য।
আচ্ছা, তাহলে এটা দেন, এটা পছন্দ হইলো।
ঠিক আছে, আর কিছু লাগবে আপনার?
আর একটা পাতাবাহার লাগতো, একটা সুন্দর দেখে একটা পাতাবাহার দিয়ে দেন।